কাইলি সাহেব কখনোই মানুষ হত্যা করা সংখ্যালঘুদের হত্যা করার সাথে তিনি জড়িত ছিলেন না এই কথাটি এই কথাটি সুকরঞ্জন বালিক আদালতের সামনে বলবে এই জন্য তিনি দুইজন ব্যারিস্টার দুইজন উকিলের সাথে একটি মাইক্রোবাসে করে যখন হাইকোর্টের প্রধান ফটক দিয়ে তিনি যখন ঢুকছেন ঠিক সেই সময় সেই গাড়িটি সেই মাইক্রোবাসটিকে থামিয়ে কয়েকজন সাদা পোশাকধারী পুলিশ তাকে বলল যে আপনি নেমে আসেন তার আইনজীবী তার ব্যারিস্টার তার উকিল বললো আমাদের সাথে যাচ্ছে আদালতে না সে যেতে পারবে না সে আমাদের সাথে যাবে তারপরে তাকে সেখান থেকে তুলে নিয়ে এসে নিয়ে যাওয়া হয় কোথায় নিয়ে যাওয়া হয় তা কেউ বলতে পারে না কোথায় নিয়ে যাওয়া হয়েছে কোথায় রাখা হয়েছে কেউ জানে না পাঁচ বছর পর জানা গেল সুখরঞ্জন বালি ভারতের একটি কারাগারের মধ্যে ছিলেন তিনি বেরিয়ে এসেছেন তিনি যে লোম হর্ষক বর্ণনা দিয়েছেন সেটা যদি আপনারা শোনেন আপনাদের গায়ের যে পশম শরীরের পশম সেই পশম দাঁড়িয়ে যাবে বিগত পনেরোটি বছর ছাত্ররা গুম হয়েছে যুবকরা গুম হয়েছে নদী নালা খাল বিলের পাশে আমরা ক্রস ফায়ারে অনেক তরুণের লাশ আমরা পড়ে থাকতে দেখেছি কথা বলার সামর্থ্য নেই যে কথা বলবে তার জন্য ঘুম খুন তার জীবনের একটি অনুসংগ করে রেখেছিল शेख हसीना মোলামারা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে যে আইনস্টাইন কলা বাহিনী আরে মোলামাদেরকে ধরার জন্য মসজিদের মধ্যে বুটের জুতা পরে ঢুকে সেই মসজিদকে অপবঞ্চিত করেছে তারা ঐ মেয়ে ঘটনা বলি হেফাজতের সেই সমাবেশের মধ্যে রাত্রে ঢাকা শহরে প্রত্যেকটি লাইন এবং বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করে দিয়ে যে কত বৃষ্টির মতো গুলি করে কত আনে মোলাভাখে তারা হত্যা করেছে তার দৃষ্টান্ত তার গণনা তার হিসাব এখন পর্যন্ত পাওয়া যায় আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই যে সেই পাঁচই মে রাত্রির ঘটনায় কত আলেম ওলামাকে হত্যা করেছে এই হিসাব কিন্তু এখনো পাওয়া যায়নি এই শেখ হাসিনার এই শেখ পুলিশের তারা সময় কর্মরণ করত তারা বুক চিটিয়ে বলতো আমরা যেভাবে হেফাজতকে সামলেছি প্রয়োজন হলে আমরা আরো শেখ হাসিনার বিরুদ্ধে যে কোনো আন্দোলনকে সামলাবো সামলাবেন কিভাবে হত্যা করে রক্ত ঝরিয়ে রাজপথে রক্তের আল্প রয়েছে আপনারা সামাল দেবে এটাই ছিল বেনজিদদের কথা এটাই ছিল মনিরদের কথা এটাই ছিল শেখ হাসিনার পুলিশ অফিসারদের কথা আমাদের কাছে অবাক লাগে আমরা কথার কথা নয় শুধু আমরা দৃশ্যমান শুধু দেখেছি যে শেখ হাসিনা যে অবৈধ সরকার গুম খুনের সরকার রাষ্ট্রকে অপরাধী বানিয়েছে শেখ হাসিনা এই অপরাধের দোষর কে ছিল জানেন আরেকটি রাষ্ট্র তার নাম হচ্ছে ভারত শেখ হাসিনার সকল অপরাধ সকল গুম খুন হত্যা এগুলোকে সমর্থন দিয়েছে এই দুষ্কর্মে তারা সাথী হয়েছে আপনাদের একটি ঘটনা আজকে পেপার পত্রিকা এসছে মলড়া সাইদি সাহেব তিনি যে এলাকা থেকে এমপি হতেন তার যে এলাকা সেই এলাকায় একজন সাক্ষী তার পক্ষের সাক্ষী তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেই অভিযোগ যে মিথ্যা সেইটা বলার জন্য তার পক্ষের একজন সাক্ষীর নাম সুখরঞ্জন বালি হিন্দু মানুষ কিন্তু সত্যের জন্য ন্যায়ের জন্য দাঁড়িয়েছিল যে তাহলে বাংলাদেশ এখানে একজন নিষ্ঠুর দানব সরকার একজন মহিলা ফেরাউন সে শাসন করেছে কিন্তু আর কোন রাষ্ট্রের এই শেখ হাসিনাকে সমর্থন দেয়নি পার্শ্ববর্তী একটি দেশ তাকে সমর্থন দিয়েছে ভারত কিন্তু সে সমর্থন দিতে পারে কিন্তু যে অন্যায়গুলো শেখ হাসিনা করেছেন তিনি বিরোধী দলকে করার জন্য বাংলাদেশ থেকে বিরোধী দল শূন্য করার জন্য কথা বলার অধিকারকে বিচ্ছিন্ন করার জন্য গণতন্ত্রের সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়ার জন্য নির্বাচন পার্লামেন্ট নির্বাচন কমিশন এবং সংবাদপত্রের স্বাধীনতাকে একেবারে শিকড় থেকে উপড়ে দেওয়ার যে প্রচেষ্টা চালিয়েছে পনেরো বছর সাড়ে পনেরো বছরে প্রত্যেকটির সাথে ওই পার্শ্ববর্তী দেশ ভারত যুক্ত ছিল সুখরঞ্জন বালির তার স্টেটমেন্ট তার বিবৃতির মধ্যে দিয়ে আমার আমি অন্তর্বর্তীকালীন সরকার। বলতে জুলাই মহাবিপ্লবের পর প্রত্যেককে সমর্থন দিয়েছেন ডক্টর ইনুস সাহেবকে যিনি একজন গুণী মানুষ তিনি এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে থাকলে প্রত্যেকটা মানুষের কাছে আস্থা সেই হবে প্রত্যেকটা মানুষ তার উপর আস্থা রাখে এখনো রাখে কিন্তু আমাদের বক্তব্য একটি জনপ্রত্যাশা জন আকাঙ্ক্ষা এর বাইরে গিয়ে অন্তর্বর্তীকালীন সরকার অন্য এজেন্ডা নিয়ে কাজ করলে মানুষ কিন্তু এটা মেনে নেবে না এখনো কিন্তু চালের দাম কমেনি এখনো ডালের দাম কমেনি এখনো সোনালি মুরগির দাম গত দুই দিনে তিরিশ টাকা বেড়েছে তিনশো টাকা থেকে তিনশো টাকা হয়েছে আপনার চিনির দাম কমেনি আলু আমাদের এখানে এত উৎপাদন হতো যে আলুর দাম মৌসুমে মৌসুমে আলুর টাকা টাকা কেজি হতো শেখ হাসিনার কারণে গত বছর থেকে আলু আমাদের ভারত থেকে আমদানি করতে হচ্ছে এবারও যদি আমদানি করতে হয় আলুর দাম যদি কেজি প্রতি যদি পঁচাত্তর থেকে আশি টাকা হয় তাহলে মানুষ বলবে যে ডক্টর ইনুস সরকারকে ডক্টর ইনুস সাহেবের সরকারকে আমরা সমর্থন দিয়েছি তাহলে কি লাভ হলো আরেকটি কথা বন্ধুরা আমার কেউ কেউ বলছেন আরুপাতিক হারে নির্বাচন কেন আনুপাতিক নির্বাচন কিসের জন্য এটা কি মানুষ বোঝে তৃণমূলের মানুষ বোঝে আনুপাতিক কি এখানে তো তাহলে যে সংস্কারের কথা বলছে এখানে তো সংস্কার হবে না একটা রাজনৈতিক দলকে মানুষ ভোট দেবে এখন সেই দল ঠিক করবে কাকে কাকে এমপি বানাবে তার তো বেচা তো আরও শুরু হবে